রিয়ার শ্বশুর শাশুড়ি বিয়ের আগে খুব আধুনিক সেজেছিলেন। রিয়াকে দেখতে এসে বলেছিলেন, আমাদের কিচ্ছু চাই না, শুধু আপনার মেয়েকে চাই। আমরা তো ছেলের বউ না, মেয়ে ঘরে তুলছি। রিয়ার বাবা মা সেদিন স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন। ভেবেছিল, যাক, অন্তত সেই পুরনো যুগের নোংরা মানসিকতার শিকার হবে না রিয়া। যথারীতি কথাবার্তার পর বিয়ে হয়ে গেল। বিয়ের প্রথম তিন মাস স্বপ্নের মতো কাটল, কিন্তু তারপরেই শুরু হলো আসল নাটক। খুব সূক্ষ্মভাবে, সরাসরি কেউ যৌতুক চাইছে না, কিন্তু কথাবার্তার ধরন বদলে গেল তাদের।
কিন্তু।
একদিন সকালে রিয়ার শাশুড়ি চায়ের কাপে চুমুক দিয়ে বললেন, জানো রিয়া, পাশের ফ্ল্যাটের মিসেস রহমানের ছেলেটা না শ্বশুরবাড়ি থেকে নতুন মডেলের একটা গাড়ি পেয়েছে, বেশ লাগে দেখতে। রিয়া চুপ করে রইল। ওদিকে রিয়ার স্বামী আকাশও অফিসে যাওয়ার সময় উবারের গাড়ি না পেলে বিরক্তি প্রকাশ করতে শুরু করলো। উফ, রোজ রোজ এই ক্যাবের ঝামেলা আর ভালো লাগে না, একটা নিজের গাড়ি থাকলে শান্তি হতো। রিয়া প্রথমে বুঝেনি, কিন্তু ধীরে ধীরে প্যাটার্নটা ধরতে পারল। যখনই রিয়া বাপের বাড়ি যাওয়ার কথা বলল, শাশুড়ি মা মুচকি হেসে বললেন, তোমার বাবাকে বলো আমাদের স্ট্যাটাসটা যেন মনে রাখেন। এর পরের সপ্তাহে রিয়া বাবার বাড়ি গিয়েছিল। গিয়ে দেখে তার বাবা খুব চিন্তিত, ব্যাংকের পাসবুক নিয়ে বসে আছেন। রিয়ার রিটায়ার্ড বাবা, যিনি সারাটা জীবন সততার সাথে চাকরি করেছেন, তার চোখে মুখে একটা অসহায় ছাপ। রিয়া বুঝল ওরা রিয়ার কাছে নয়, তার বাবার কাছে চাপ তৈরি করছে একটা গাড়ির জন্য। যে মডার্ন পরিবার বলেছিল কিছুই চায় না তারা, তাদের সে মুখোশ খুলে পড়ছিল। সেদিন রাতে খাবার টেবিলে শাশুড়ি আবার শুরু করলেন, বেয়াই সাহেব তো শুনেছি বেশ ভালো পেনশন পান, মেয়ের জামাইকে একটা ছোট গাড়ি গিফট করা তো তার জন্য কোনো ব্যাপারই না। আকাশের কত কষ্ট হয়। রিয়ার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। রিয়া খাওয়া থামিয়ে দিল। টেবিলে রিয়া আকাশের দিকে তাকিয়ে শান্ত কিন্তু দৃঢ় গলায় বলল, আকাশ, তুমি কি সত্যি মনে করো আমার বাবার পেনশনের টাকায় কেনা গাড়িতে চড়ে তোমার সম্মান বাড়বে? এরপর রিয়া তার শাশুড়ির দিকে তাকালো, বলল, মা, আপনারা বলেছিলেন আপনারা মডার্ন, আপনারা মেয়ে ঘরে তুলছেন, তাহলে আজ কেন সেই মেয়ের বাবাকেই পরোক্ষভাবে চাপ দিচ্ছেন? আমার বাবা তার জীবনের সমস্ত সঞ্চয় দিয়ে আমাকে উচ্চশিক্ষিত করেছেন, যাতে আমি কারো বোঝা না হই। ওটাই আমার বাবার দেওয়া সবচেয়ে বড় গাড়ি, যা আমাকে জীবনের পথে এগিয়ে নিয়ে যাবে। এর বাইরে আর কিছু দেওয়ার সামর্থ্য বা ইচ্ছা কোনোটাই আমাদের নেই। টেবিলে পিন পতন নীরবতা নেমে এলো।
রিয়ার স্বামী আকাশ মাথা নিচু করে বসে রইল, তার চোখে লজ্জার ছায়া। সে হয়তো বুঝতে পারল তার নীরবতাও এক ধরনের অন্যায়। সে রিয়ার হাতটা ধরল। সেদিন রাতে হয়তো অনেক কিছুই বদলে গেল। রিয়া জানে না ওরা পুরোপুরি বদলেছে কিনা, কিন্তু রিয়া তার আত্মসম্মান রক্ষা করতে পেরেছিল সেদিন। আমাদের সমাজে আজও অনেক পরিবার আছে যারা আধুনিকতার মুখোশ পরে পুরনো লোভ পুষে রাখে। তারা ভুলে যায়, একটা শিক্ষিত ও আত্মনির্ভরশীল মেয়ে যে কোনো দামি গাড়ি বা আসবাবপত্রের চেয়ে অনেক বেশি মূল্যবান। আসুন আমরা মেয়ের বাবাকে চাপ না দিয়ে মেয়েকে সম্মান দিতে শিখি, কারণ আধুনিকতা পোশাকে নয়, মানসিকতায় থাকে।